আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা এই মুহূর্তে আছি DXN Tongi service সেন্টারে। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছে সেলিম ভাই, আমাদের মাঝে উপস্থিত আছে বাবুল ভাই। তো ওনারা, সেলিম ভাই আসছে হইলো মিরে বাজার থেকে। তো ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের পাশাপাশি উনি DXN বিজনেসটা করে যাচ্ছে। তো উনি ফার্স্ট টাইম একটা ফেস ওয়াশ নিয়ে উনি বিজনেস শুরু করে। এখন কিন্তু উনি আজকে দেখতেই পাচ্ছেন উনি কতগুলা টাকার প্রোডাক্ট উনি কিন্তু নিতে আসছে। আমাদের DXN ব্র্যান্ডের ঋষিগানো চা, যেটা একদম ন্যাচারাল অর্গানিক চা, তারপর আমাদের নিম ফেস ওয়াশ, তারপর আমাদের পেঁপে স্ক্রাব, তারপরে আমাদের নিম সাবান, তারপরে দেয় অ্যালোভেরা সাবান, তারপরে DXN ব্র্যান্ডের আমাদের RGGL mushroom powder, যেটা স্পিরুলিনা সিরিয়াল, তারপরে ব্ল্যাক কফি, তো এগুলো প্রোডাক্ট নিতে আসছে। তারপরে এই যে হেয়ার অয়েল, আপনারা হাতে দেখতে পাচ্ছেন হেয়ার অয়েল, এটা কিন্তু আমাদের চুল পড়ার জন্য খুব সুন্দরভাবে কাজ করে থাকে। হেয়ার অয়েলটা উনি নিতে আসছে। তো যারা আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন, নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, এবং কি আমাদের অফিসে সরাসরি এসেও কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো যারা আমাদের সাথে নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাচ্ছেন, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা বিজনেস করতে পারেন এবং নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।